মা এন্টারপ্রাইজ আবু সালেম মামু, মা এন্টারপ্রাইজের পক্ষ থেকে টিম মালিক আবু সালেম মামু এবং খেলোয়াড়রা।
সম্মানিত উপস্থিতি, ফুলভরী প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ ইংরেজি দ্বিতীয় আসর কর্তৃক আয়োজিত আজকের এই মনোমুগ্ধকর খেলার man of the match, final খেলার man of the match Suhel Ahmed. আজকের ফাইনাল খেলার ম্যান অফ the match তোমরা
ম্যান অফ the match Suhel.
আজকের ফাইনাল খেলার man of the match Suhel.
ঠিক আছে ঠিক আছে, আত্তালি মাতালি দেও বেড়ায় না ওটা রই তো এত মানুষ।
দাও, হ্যাঁ মেডেল দিয়া দাও একবারে। ঠিক আছে, ভিডিও হইতেছে।
ওকে অনেক সিরিয়াল ভাই
যাও যাও যাও,
এখন ম্যান অফ the series, সারা টুর্নামেন্টের অত্যন্ত সুন্দর পারফরমেন্স করার জন্য ম্যান অফ the series.
আগে
দেলাও দেলাও দেলাও। আচ্ছা, ম্যান অফ the series কইলাও।
ওকে, এখন যারা আছেন সবাই একের পরে এক মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
যাও, ভিডিও হইতেছে, উবান লাগতো না।
এ হাত দিয়া দেলা চাই।
রানার্স আপ, রানার্স আপ মেডেল বিতরণ
এ রবিন আশি যা তুলো দুঃখের কিছু নাই তোমরা এটা তো সারবা নেই, এটি কামাই সারাদিনের কামাই আজকে।
সলিম এন্টারপ্রাইজ রানার্স আপ এবং মা এন্টারপ্রাইজ চ্যাম্পিয়ন।
দ্রুত করবে, সময় স্বল্পতার কারণে আমরা যাতে সময়কে বিলম্বিত না করি, তাড়াতাড়ি করার জন্য অনুরোধ করছি।
সবার লাগতো না, জাগি জাগি।
একের পর এক আসার জন্য, একের পর এক, একের পর এক, দ্রুত দ্রুত।
দ্রুত দ্রুত করো, তারারেও তো দেওয়া লাগবো। যাও যাও যাও, ভিডিও হইতাছে, ফটো তোলা লাগতো না।
পঞ্চগ্রাম ফুলভরী কর্তৃক আয়োজিত আজকের এই ফুলভরী প্রিমিয়ার লিগ দুই হাজার চোদ্দ চব্বিশের দ্বিতীয় আসরের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় খেলোয়াড় বৃন্দ, একের পরে এক সারিবদ্ধভাবে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঠিক আছে রে, ঠিক আছে ঠিক আছে, দে যা হাইরা পাইছত মেডেল যা
মেডেল খেলা আনছে রে। এ বেটা, না আন্তাদের নমুনা নাই।
আমার রে
লো তানচে হামি না।
এখন তারা অধিনায়করা নিয়ে তারা পুরস্কার দিয়ে দিলাম, পরে দিবা চ্যাম্পিয়নরা রে।
হ্যাঁ, সম্মাননা গ্রহণ করার জন্য
চ্যাম্পিয়ন দল মা এন্টারপ্রাইজের মেডেল বিতরণ।
সুফিয়ান সাদিকুর
চ্যাম্পিয়ন টিমের টিম মালিক আবু সালেম মামু সম্মাননা পুরস্কার।
এলকাস ভার্সেস সম্মাননা স্মারক গ্রহণ করবেন সলিম একাদশ,
ঠিক আছে, এলকাস একাডেমির টিম মালিকের পক্ষ থেকে
সলিম আবু হুরায়রা না,
প্রোভাইডার হিসেবে নাসির আহমেদ।
সলিম একাদশ,
ও বাবা, একটা একটা যাক, মানে দুইটা গেছে। সলিম এন্টারপ্রাইজ থেকে সলিম মিয়াকে সম্মাননা পুরস্কার। ওয়াসমি এন্টারপ্রাইজের টিম মালিক ইমরান ভাই সম্মাননা পুরস্কার।
সুফিয়ান একাদশ
এখন আসবে সুফিয়ান এন্টারপ্রাইজের টিম মালিক সুফিয়ান সম্মাননা পুরস্কার।
এবং সাদিকুর টিম মালিক সুফিয়ান
সাদিকুর এই আয়োজনের কঠোর পরিশ্রমী ব্যক্তি। সাইদ এন্টারপ্রাইজের টিম মালিক দিলওয়ার হোসেন সম্মাননা পুরস্কার গ্রহণ করছেন।
সাইদ এন্টারপ্রাইজের ওনার
সাইদ এন্টারপ্রাইজের যার নামে এন্টারপ্রাইজ, তার সম্মাননা পুরস্কার দেওয়া হচ্ছে। এলকাস একাডেমির সম্মাননা পুরস্কার এলকাস মিয়াটা গ্রহণ করছেন ওনার বড় ভাই লুৎফুর রহমান।
এলকাস একাডেমির
আজকের লেফারির দায়িত্বে যিনি ছিলেন শামীম আহমেদ সম্মাননা পুরস্কার।
শাহানুর আলম পুলিশ কর্মকর্তা শাহানুর আলম
আজকের খেলায় অত্যন্ত ভূমিকা ছিল লেফারি হিসাবে।
ফয়েজ উদ্দিন শাহানুর আহমদের স্মারক সম্মাননা দেওয়া হয়েছে।
ও শাহানুর আলম ও পুরস্কার দাতার সম্মাননা পুরস্কার ওনার বড় ভাই গ্রহণ করছেন শাহানুর আলম ভাইয়েরটা। পুরস্কার দাতা ফয়েজ উদ্দিনের পক্ষ থেকে ওনার সম্মাননা পুরস্কার ওনার বড় ভাইয়ের কাছে দেওয়া হচ্ছে। ভাইয়ের কাছেই থাকুক। তামিম হচ্ছে মা এন্টারপ্রাইজের গোলকিপার এবং এই সলিম মিয়া এন্টারপ্রাইজের গোলকিপার, দুজনকেই সম্মাননা সেরা গোলকিপারের পুরস্কার দেওয়া হচ্ছে।
দুজনেই বেস্ট গোলকিপার।
সুফিয়ান আর
সিজন টু এর তৃতীয় স্থান সুফিয়ান একাডেমির পক্ষ থেকে টিম মালিকরা তৃতীয় স্থানের পুরস্কার নিচ্ছেন।
তৃতীয় স্থান অধিকারী একাদশ একাদশ।
রানার্স আপের পুরস্কার গ্রহণ করছেন সলিমুদ্দিন, সলিম এন্টারপ্রাইজের পক্ষ থেকে।
আজকে রানার্স টিম আবু হুরায়রা আজকে রানার্স আপ টিম আবু হুরায়রা একাদশ।
ফুলভরী প্রিমিয়ার লিগ দুই হাজার চব্বিশ সিজন টু এর চ্যাম্পিয়ন মা এন্টারপ্রাইজ, আবু সালেম মামু। মা এন্টারপ্রাইজের পক্ষ থেকে টিম মালিক আবু সালেম মামু এবং খেলোয়াড়রা চ্যাম্পিয়ন ট্রফি গ্রহণ করছেন। নাও।
সম্মানিত উপস্থিতি, আজকে যারা বিভিন্ন ইমরান ইমরান তোমার আমরা।